ষষ্ঠ দফায় নির্বাচন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের। জেলায় চারটি ডিসিআরসি সেন্টার করা হয়েছে, সেগুলি থেকে বুথে রওনা হতে শুরু করেছেন ভোটকর্মীরা। পুরুলিয়ায় ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে এক হাজার নশো তিনটি, ভোটকর্মী এগারো হাজার ছশো তেত্রিশ জন। কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে একশো সাঁইত্রিশ কোম্পানি, ভোটার আঠারো লক্ষ উনিশ হাজার নশো উননব্বই জন।
আজকে আমার এখানে পুরো জেলাতে চারটে আমার ডিসিআরসি সেন্টার আছে। চারটে পয়েন্ট থেকে আমার এখানে আমরা পুরো ব্যবস্থা করেছি। আমার এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার কাজ চালু হয়েছে। আমার যে পোলিং পার্টিজ আছে ওরা চলে এসেছেন। আমরা একটু ভালো করে চেক করে মোবাইল রেজিস্ট্রেশন করে তারপরে ওনাকে হ্যান্ড ওভার করছি। ওরা বসে মিলে নিচ্ছে, মিলা পরে তারপরে ওরা বুথে রওনা দিয়ে যাবে।
কেন্দ্র বাহিনী কত কোম্পানি থাকছে এবারে?
আমার সব পোলিং স্টেশনে যে লোকেশন আছে সব পোলিং স্টেশনে কেন্দ্রীয় বাহিনী দিয়ে আমরা গার্ড করছি। তার সঙ্গে আমরা একটা লাঠি দিচ্ছি যেটা পুরো ম্যানেজ করবে, লাইন ম্যানেজ করবে। আর এমনি এসএসজি মহিলা থাকবে, ওরা ওখানে যে খাবার প্রোভাইড করতে খাবার প্রোভাইড করবে।
আগের ভোটগুলোর তুলনায় এই ভোটটা একটু আলাদা মনে হচ্ছে। এখন ডিসিআরসিতে আছি, এখানে একটু সাজা সাজা রব দেখতে পাচ্ছি। আর এবারে যেহেতু পুলিশের সঙ্গে কেন্দ্র বাহিনীও আছে, তাই ভয়টা অতটা মনে হচ্ছে না। বাকি মোটের উপর শান্তিপূর্ণ মনে হচ্ছে, যেহেতু পুরুলিয়া জেলাতে আমরা থাকি, এখানে শান্তিপূর্ণই ভোট হয়। যাব আগামী দিনেও, গত ভোটও আমরা দেখেছি শান্তিপূর্ণ ভোটেই হয়েছে।